আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই তো আমরা রেডি হয়েছি, বাবার বাড়ি চলে যাব। গত রাতে কাপড় চোপড় গুছিয়ে রেখেছিলাম, অনেক ব্যস্ত ছিলাম, তারপরেও এরই মধ্যে সব কিছু আগে থেকে গোছ করে রেখেছিলাম। গোছ গাছ করা থাকলে যাওয়ার সময় তেমন একটা ঝামেলা হয় না। এখন বের হয়ে যাব। এখন বাজে সকাল সাতটা, আমাদের গাড়ি আটটায়। আর একটু সকাল সকালই বের হচ্ছি। টিকিট কাউন্টারে যাব আর ওখান থেকে বাসে উঠে চলে যাব। টিকিট আমাদের আগে কাটা হয়েছিল। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড বাসায় লক করছে, আমার দুই ছেলে আগেই নিচে নেমে পড়েছে। সব কিছু বাসায় দেখার পরে ফাইনালি দরজা বন্ধ করে দিল। এখন নেমে যাচ্ছি, বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আমরা বাবার বাড়ি যাব, রাস্তায় কিভাবে যাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমরা চলে এসেছি, এরই মধ্যে আমাদের গাড়িও চলে আসবে। ঈদের পরদিন সকালবেলা চারিদিকে নিস্তব্ধ, তেমন লোকজন নাই, গাড়ি নাই। এই তো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি, গাড়িও ছেড়ে দিয়েছে, রওনা দিয়ে দিলাম। আমি আর আমার ছেলে একসাথে বসেছি।
অলরেডি তিন ঘন্টা পার হয়ে গিয়েছে। আমরা এখন ফুড ভিলেজে আছি। সকালবেলা আমরা কেউ নাস্তা করে আসছিলাম না, আমার দুই ছেলে এখানে নাস্তা করবে। আর এই ফুড ভিলেজের লুচি আমার ছেলে খুবই পছন্দ করে। এখানে অনেক বড় বড় সাইজের লুচি আর সবজি অনেক টেস্টি। আমার ছেলেরা আসা যাওয়ার পথে এটা খাবেই, এর জন্য ওরা বাসা থেকে সকালে নাস্তা করে আসে না। আর সকালবেলা বের হই, এত সকালে তার তেমন নাস্তা করা যায় না। আর আমার ছেলেরা এত সকালে নাস্তা করতেও চায় না। নাস্তা শেষ করে আমরা এখন গাড়িতে উঠে পড়ব, গাড়ি আবার ছেড়ে দিবে।
এই তো আমরা বাড়িতে চলে আসলাম। আল্লাহর অশেষ রহমতে ভালোভাবে বাড়িতে পৌঁছে গেলাম। এসেই ফ্রেশ হয়ে এই যে খাবার খাবো, সব খাবারই টেবিলে দেওয়া হয়েছে। আমার মা কী কী রান্না করেছে। খাবার দাবার শেষ করেই আমাদের বাড়িতে এই যে এখন আম কেটে দিয়েছে, সেগুলো খেয়ে এসি। সারা বাড়িতেই আম, এত আম, আমের সিজনে এই প্রথম আসা। এত ভরপুর আমের সিজনে আমরা এর আগে আসি নাই। বিয়ের পর থেকেই আমের সিজনে তো আসা হয়ই না। আর আমের দেখা যায় অনেক সময় যে আম থাকে না, কিংবা আম একদম লাস্টে সেই সময় আসা হয়। আমি তো বেশিরভাগ সময় ঈদের পরে আসি। আর এখন তো ভরপুর আমের সিজন, এত আম যেখানেই দেখছি সেখানেই শুধু আম আর আম। আর এখন তো জ্যৈষ্ঠ মাস, ফল ফলের সিজন, বাংলাদেশি সবগুলো ফলই এখন পাকে, আম, কাঁঠাল, লিচু, জাম। আর আমাদের বাড়িতে সবগুলোই আছে। বিকালবেলা গাছ থেকে আম পাড়া হচ্ছে। আমার ছেলে এই আমগুলো দেখে অনেক খুশি হয়েছে। ছোট ছেলে, ও লাঠি দিয়ে এই আমগুলো পেরে নিচ্ছে।
আমার ছোট ছেলে করম চা খাবে, ওর জন্য আমি আবার গাছ থেকে যে করম চা পেরে দিচ্ছি। ও এগুলো খেতে খুবই পছন্দ করে, টক টক লাগে। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।